পুরনো এক নদীর ঘাটের সিঁড়িতে ময়লা কাপড়ে একটি গরিব সুন্দরী মেয়ে ভিক্ষা করছিল। তখন সেখানে একটি ছেলে আসে আর বলে, আমি তোমাকে টাকা দিতে পারি, কিন্তু বিনিময়ে তোমাকে আমার সাথে আমার ঘরে যেতে হবে। বুঝতে পারছো তো আমি কি বলছি? মেয়েটি ছেলেটির দিকে তাকিয়ে কিছুটা ভয়ে কিন্তু দীপ্ত কণ্ঠে বলল, এসব আপনি কি বলছেন?
ये तुम क्या बोल रहे हो?
আমি সেরকম মেয়ে নই।
मैं कोई ऐसी वैसी लड़की नहीं हूँ।
তারপর ছেলেটি মেয়েটির সাথে যা করেছিল সেটা জানলে চমকে যাবেন। পুনের এক পুরনো নদীর ঘাটের সিঁড়িতে তখন সন্ধ্যা নামছিল। কাছেই আরতির প্রস্তুতির মাঝে ঘণ্টার ধ্বনি চারদিকে প্রতিধ্বনিত হচ্ছিল। কিন্তু সেই কোলাহলের মাঝেও এমন একটি শব্দ ছিল যা কেউ শুনতে পাচ্ছিল না। সেটি হল রূপার পেটের ক্ষুধার শব্দ। পঁচিশ বছরের রূপা, যার পরনে ছিল একটি ময়লা সালোয়ার আর পুরনো একটি ওড়না, এক কোণে গুটিসুটি মেরে বসেছিল। তার চোখের নিচে কালশিটে দাগ, গাল তোবড়ানো আর ঠোঁট পিপাসায় শুকিয়ে গিয়েছিল। পুনের এই সন্ধ্যা ছিল অনেকের কাছে শান্ত আর আধ্যাত্মিক, কিন্তু রূপার কাছে এটি ছিল শুধুই আরেকটি দিন, যেদিন সে জানত না রাতের খাবার জুটবে নাকি শুধু জল খেয়েই ঘুমাতে হবে। মানুষ আসত, নদীতে প্রদীপ ভাসাত, প্রণাম করত আর নিজের বাড়ি ফিরে যেত। রূপা প্রতিটি মানুষের দিকে আশার দৃষ্টিতে তাকাত। তার চোখে ভিক্ষা ছিল না, ছিল একটি নির্বাক প্রশ্ন, আমি কি মানুষ নই? ঠিক তখনই সেখান দিয়ে এক হৃষ্টপুষ্ট হালুই খড় যাচ্ছিল, যার হাতে ছিল বাসি সিঙাড়া। সে একটা সিঙাড়া কুকুরের দিকে ছুড়ল আর অন্যটা রূপার দিকে। কুকুরটা এগিয়ে গেল সিঙাড়ার দিকে, রূপাও এগোল, কিন্তু রূপা সিঙাড়াটা মাটি থেকে তুলল না। তার আত্মসম্মান, যা এত দারিদ্র্যের মধ্যেও বেঁচেছিল, তাকে থামিয়ে দিল। সে ভাবল, জানোয়ার আর আমার মধ্যে কিছু তো পার্থক্য থাকা উচিত। সেই ভিড়ের মধ্যেই দাঁড়িয়েছিল এক যুবক, অমিত, বয়স প্রায় বত্রিশ বছর। সে পুনের এক পুরনো ধনী পরিবারের উত্তরাধিকারী এবং শহরে নীলপদ্ম ক্যাফে নামে একটি নামকরা হেরিটেজ ক্যাফে চালাত। অমিত প্রায়ই মানসিক শান্তির খোঁজে এই ঘাটে আসত। সম্পদের অভাব ছিল না, কিন্তু মনটা ছিল অদ্ভুত রকম ফাঁকা। অমিত লক্ষ্য করল কিভাবে মেয়েটি ক্ষুধার্ত হয়েও মাটিতে ছোড়া খাবার তুলল না। তার চোখে এক অদ্ভুত দীপ্তি খেলে গেল। সে ভিড় ঠেলে মেয়েটির দিকে এগিয়ে গেল। রূপা ভয় পেয়ে পা গুটিয়ে নিল। তার মনে হল এও হয়তো বিদ্রুপ করতে এসেছে, অথবা কোনো পুলিশ যে তাকে এখান থেকে তাড়িয়ে দেবে। অমিত পকেট থেকে টাকা বের করল না। সে হাঁটু গেড়ে বসল এবং খুব নরম গলায় জিজ্ঞেস করল, খিদে পেয়েছে? রূপা কোনো উত্তর দিল না, শুধু বড় বড় ভীত চোখে তার দিকে তাকিয়ে রইল। অমিত আবার বলল, আমি তোমাকে খাওয়াতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্ত শব্দটা শুনেই রূপার বুক ধক করে উঠল। গরিবের জীবনে শর্ত মানেই প্রায়শই শরীরের সওদা। সে ভয়ে আর রাগে মুষ্টিবদ্ধ করল হাত। অমিত তার মনের ভয়ে বুঝতে পারল। সে সঙ্গে সঙ্গে হাত জোড় করে বলল, ভুল বুঝো না, আমার শর্ত হল আমি বিনে পয়সায় খাবার দেব না। তোমাকে আমার সাথে যেতে হবে, নীলপদ্ম ক্যাফেতে কাজ করতে হবে। বিনিময়ে খাবার পাবে, মাথার উপর ছাদ পাবে আর সম্মানের রোজগার পাবে। ভিক্ষা করে পেট ভরাবে নাকি পরিশ্রম করে মাথা উঁচু করে বাঁচবে, সিদ্ধান্ত তোমার। রূপা স্তব্ধ হয়ে গেল।
আজ পর্যন্ত মানুষ তাকে খুচরো পয়সা দিয়েছে, গালি দিয়েছে, অবজ্ঞা করেছে, কিন্তু কেউ কখনো তাকে কাজ বা সম্মানের প্রস্তাব দেয়নি। তার মনে দ্বন্দ্ব চলছিল, এই অচেনা লোকটাকে কি বিশ্বাস করা যায়? এটা কোনো ফাঁদ নয় তো? কিন্তু সে যখন অমিতের চোখের দিকে তাকালো, সেখানে লালসা ছিল না, দয়াও ছিল না, ছিল শুধু বিশ্বাস আর সমতার অনুভব। রূপা কাঁপা গলায় বলল, আমি তো কাজ জানি না সাহেব। অমিত হাসল, এমন এক হাসি যা রূপার ভেতরের সব ভয় গলিয়ে দিল। সে বলল, কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, নিয়ত পরিষ্কার থাকলে পাথরও কারিগরি শিখে নেয়। চলো। রূপা উঠল, তার পা টলছিল। সে অমিতের চকচকে কালো গাড়ির কাছে পৌঁছল। ড্রাইভার নাক মুখ কুঁচকাল, কিন্তু অমিত নিজে পিছনের দরজা খুলে রূপাকে বসার ইশারা করল। গাড়ি থামল নীলপদ্ম ক্যাফের পিছনে। এটি ছিল পুরনো একটি হাভেলি, যা আধুনিক ক্যাফেতে রূপান্তর করা হয়েছে। বাতাসে এলাচ, জাফরান আর দেশি ঘিয়ের সুবাস ভাসছিল। অমিত রূপাকে নিয়ে ভেতরে ঢুকল। ম্যানেজার, বেয়ারা, রাঁধুনিরা সবাই অবাক। ম্যানেজার ফিসফিস করে বলল, স্যার, এ তো ভিখারি, একে কিচেনে আনবেন, কাস্টমাররা কি ভাববে? অমিত কড়া গলায় বলল, এ ভিখারি ছিল, এখন এ আমাদের পরিবারের অংশ। সাবিত্রী, একে গোসলখানায় নিয়ে যাও, পরিষ্কার কাপড় দাও আর পেট ভরে খেতে দাও। কাল থেকে কাজ শুরু হবে। সেই রাতে রূপা বহু বছর পর সাবানের সুবাস অনুভব করল। মাধুরী দেবীর দেওয়া পুরনো কিন্তু পরিষ্কার একটি লাল রঙের সালোয়ার পরে যখন সে বাইরে এলো, আয়নায় নিজেকে সে চিনতেই পারল না। ধুলোর আস্তরণের নিচে লুকিয়েছিল এক অপূর্ব সুন্দর লাজুক মুখ, যে মুখটা এতদিন শুধু বেঁচে থাকার লড়াই জানত, আজ প্রথমবার সম্মানের স্বাদ পেল। তার চোখ, যা এতক্ষণ নিভেছিল, এখন প্রদীপের মতো জ্বলজ্বল করছিল। কাকি তাকে ডাল, ভাত আর গরম রুটি দিলেন। রূপা প্রথম গ্রাস মুখে দিতেই তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগল। এটা শুধু খাবারের স্বাদ ছিল না, এটি ছিল স্বাধীনতার স্বাদ। অমিত দূর থেকে দাঁড়িয়ে সব দেখছিল। তার মনে এক অদ্ভুত প্রশান্তি এলো, যা কোটি টাকার চুক্তি সই করেও পাওয়া যেত না। শুরুর দিনগুলো মোটেও সহজ ছিল না। কর্মচারীরা রূপার থেকে দূরত্ব বজায় রাখত, তাকে অচ্ছুতের মতো অনুভব করানো হতো। সে বাসন মাজার কাজ পেয়েছিল। রূপা কোনো অভিযোগ ছাড়া ঘণ্টার পর ঘণ্টা এঁটো বাসন মাজত। তার হাত কেটে যেত, কোমর ব্যথা করত, কিন্তু সে উফ শব্দটিও করত না, কারণ সে জানত বাইরের জগতের অপমানের চেয়ে এই কষ্ট অনেক ভালো। অমিত চুপচাপ তার উপর নজর রাখত। একদিন রান্নাঘরে খুব তোড়জোড় চলছিল। সন্ধ্যায় শাহী পনিরের প্রচুর অর্ডার ছিল। প্রধান রাঁধুনি ভুল করে গ্রেভিতে বেশি নুন দিয়ে ফেলেছিল। নতুন করে বানানোর সময় ছিল না। রাঁধুনি চিৎকার চেঁচামেচি করছিল, সবাই ভয় তটস্থ। রূপা এক কোণে দাঁড়িয়ে বাসন পরিষ্কার করছিল। সে সংকোচের সাথে এগিয়ে সে ধীর গলায় বলল, মাফ করবেন, যদি এতে সামান্য দুধ আর ভাজা বেসন মিশিয়ে দেওয়া হয় আর উপর থেকে লেবুর রস দেওয়া হয়, তবে নুন কমে যাবে। রাঁধুনি তাকে ধমক দেওয়ার জন্য মুখ খুলল, তুই আমাদের শেখাবি, দু পয়সার মেয়ে? তখনই অমিত রান্নাঘরে ঢুকল। সে রূপার কথা শুনে ফেলেছিল। থামুন, অমিত বলল, ও যা বলছে সেটাই করুন। রাঁধুনি অনিচ্ছা সত্ত্বেও তাই করল।
যখন গ্রেভি তৈরি হল, অমিত তা চেখে দেখল। স্বাদ ছিল অসাধারণ। শুধু নুনই ঠিক হয়নি, স্বাদ আরও খুলে গিয়েছিল। অমিত রূপার দিকে ফিরল। তার চোখে বিস্ময় আর প্রশংসা ছিল। তুমি এটা জানলে কি করে? রূপা চোখ নিচু করে বলল, আমার মা, আমরা যখন ছোট ছিলাম আর কখনো নুন বেশি হয়ে যেত, তখন মা এভাবেই ঠিক করতেন। অভাব শিখিয়ে দেয় সাহেব, খাবার নষ্ট করতে নেই, সেটা শুধরে নিতে হয়। সেই দিনের পর থেকে রূপার কাজ বদলে গেল। অমিত তাকে সবজি কাটা আর মশলা তৈরির দায়িত্ব দিল। ধীরে ধীরে অমিত আর রূপার মাঝখানের দূরত্ব কমতে শুরু করল। অমিত প্রায়ই কোনো না কোনো অজুহাতে রান্নাঘরে আসত। কখনো মশলার ব্যাপারে জিজ্ঞেস করত, কখনো খাবারের ব্যাপারে। এক বৃষ্টির দুপুরে যখন নীলপদ্ম খালি ছিল, রূপা মশলার কৌটো পরিষ্কার করছিল। অমিত সেখানে এলো। রূপা, তুমি কি পড়তে জানো? সে জিজ্ঞেস করল। রূপা মাথা নাড়ল। না সাহেব। তাহলে মশলাগুলো চেনো কি করে? রূপা একটা কৌটো তুলল, চোখ বন্ধ করে গভীর শ্বাস নিল। গন্ধ দিয়ে সাহেব। প্রতিটি মশলার নিজস্ব একটা গল্প আছে, ঠিক যেমন মানুষের থাকে। এটা দারুচিনি, একটু মিষ্টি, একটু ঝাঝালো, একদম জীবনের মতো। অমিত মন্ত্রমুগ্ধ হয়ে তার দিকে তাকিয়ে রইল। সেই মুহূর্তে সে অনুভব করল যে রূপা কোনো সাধারণ মেয়ে নয়, তার মধ্যে এমন এক সত্তা আছে যা অমিতের শূন্য পৃথিবীকে পূর্ণ করতে পারে। জানলা দিয়ে বৃষ্টির ফোঁটা আসছিল। অজান্তেই অমিত রূপার সাথের উপর নিজের হাত রাখল। রূপা শিউরে উঠল। দুজনের শরীরেই যেন বিদ্যুতের স্রোত খেলে গেল। চোখাচোখি হল। সেই নীরবতায় হাজারো কথা বলা হয়ে গেল যা শব্দ দিয়ে কখনো বলা সম্ভব ছিল না। এটি ছিল ভালোবাসার প্রথম কড়ানাড়া। রূপা এখন রান্নাঘরের প্রাণ হয়ে উঠেছিল। অমিত তাকে রান্না শেখাতে শুরু করল। রূপা খুব দ্রুত শিখত, তার হাতে জাদু ছিল। মানুষ এখন নীলপদ্মতে শুধু অমিতের নামে নয়, বরং সেই নতুন হাতের রান্নার স্বাদের টানে আসতে শুরু করল। কিন্তু ভালোবাসা কখনো সহজ পথে চলে না। অমিতের মা মাধুরী দেবী, যিনি ছিলেন কড়া মেজাজের আর পুরনো ধ্যান ধারণার মহিলা, যখন টের পেলেন যে তার ছেলে এক ভিকেরিনীকে শুধু মাথায় তোলেনি, বরং হয়তো তাকে ভালোবাসতে শুরু করেছে, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। একদিন নীলপদ্মতে খুব বড় এক পার্টি ছিল। শহরের মেয়র এবং বড় বড় ধনী ব্যক্তিরা এসেছিলেন। মাধুরী দেবীও সেখানে উপস্থিত ছিলেন। রূপা সেদিন অতিথিদের জন্য বিশেষ বেনারসি থালি তৈরি করেছিল। রূপা যখন খাবার পরিবেশন করতে বাইরের হলে এলো, তখন এক ধনী মহিলা, যে মাস কয়েক আগে রূপাকে নদীর ঘাটে দেখেছিল, জোরে চিৎকার করে উঠল, আরে এ মেয়ে তো সেই যে অসিঘাটে বাটি হাতে বসে থাকত। ছি অমিত, তুমি এক ভিকেরিনীর হাতের খাবার আমাদের খাওয়ালে, আমাদের ধর্ম নষ্ট করে দিলে। হলে নিস্তব্ধতা নেমে গেল। মাধুরী দেবী লজ্জায় লাল হয়ে গেলেন। তিনি এগিয়ে এসে রূপার গালে সজোরে এক চড় মারলেন। বেরিয়ে যা এখান থেকে, তোকে আশ্রয় দিলাম আর তুই আমার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলি। রূপার গাল জ্বালা করতে লাগল, কিন্তু তার মন আরও বেশি পুড়ছিল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে কিছু না বলে নিজের এপ্রন খুলে সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। বাইরে বৃষ্টি হচ্ছিল এবং সে সেই বৃষ্টির মধ্যেই অদৃশ্য হয়ে গেল। আবার সেই অন্ধকারের দিকে ফিরে গেল যেখান থেকে সে এসেছিল। অমিত তখন অফিসে ছিল। যখন সে হট্টগোল শুনে বাইরে এলো, ততক্ষণে রূপা চলে গেছে। সে পুরো ঘটনাটি জানতে পারল। সেদিন প্রথমবারের মতো অমিত তার মায়ের চোখের দিকে চোখ রেখে কথা বলল।
মা, আপনি ওকে নয়, আমার হৃদয়ে চড় মেরেছেন। ও ভিখারিনী ছিল না, ও ছিল এই রান্নাঘরের অন্নপূর্ণা। আর আপনারা যাকে ধর্ম নষ্ট হওয়া বলেন, আমি তাকে বলি মানবতা। যদিও এই বাড়িতে না থাকে, তবে আমিও থাকব না। অমিত পাগলের মতো গাড়ি নিয়ে বৃষ্টির মধ্যেই বেরিয়ে পড়ল। সে পুরো পুনের তন্ন তন্ন করে খুঁজল, প্রতিটি ঘাট, প্রতিটি গলি, প্রতিটি মন্দির, কিন্তু বৃষ্টি থামার নাম নিচ্ছিল না। তার বুক ধকধক করছিল। সে কি রূপাকে চিরতরে হারিয়ে ফেলল? রাত তখন দুটো বেজে গেছে। ক্লান্ত হয়ে অমিত সেই ঘাটের ঠিক সেই জায়গায় পৌঁছাল যেখানে রূপার সাথে তার প্রথম দেখা হয়েছিল। সেখানে একটি গাছের নিচে ভিজে জবুথবু হয়ে কাঁপছিল রূপা। সে হাঁটুর মধ্যে মাথা গুজে বসেছিল। সে কাঁদছিল না, শুধু পাথরের মতো অসাড় হয়ে গিয়েছিল। অমিত দৌড়ে তার কাছে গেল, নিজের কোট খুলে রূপাকে জড়িয়ে দিল। রূপা, সে ডাকল। রূপা মাথা তুলল। তার চোখে কোনো অভিযোগ ছিল না, ছিল শুধু এক গভীর বিষাদ। সাহেব, আপনি কেন এলেন? আমি ওখানেই ঠিক ছিলাম। আবর্জনাকে প্রাসাদে রাখলে তা সোনা হয়ে যায় না। অমিত তার মুখটা দুই হাতে তুলে ধরল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তুমি আবর্জনা নও রূপা, তুমি আমার জীবন। ওই প্রাসাদে, ওই রান্নাঘরে আর আমার বুকের ভেতর শুধু শূন্যতা ছিল। তুমি এসে তা পূর্ণ করেছ। তুমি জানো না, গত ছ মাসে আমি নতুন করে বাঁচতে শিখেছি শুধু তোমার কারণে। রূপা অবিশ্বাসের দৃষ্টিতে তার দিকে তাকাল। কিন্তু সমাজ, আপনার মা? অমিত তাকে বুকে জড়িয়ে ধরল। বৃষ্টি আরও জোরে নামল, যেন তাদের মিলনে আকাশও খুশিতে কাঁদছিল। গোল্লায় যাক সমাজ, সম্মান টাকা দিয়ে হয় না, চরিত্র দিয়ে হয়। আর তোমার চেয়ে ধনী চরিত্রের মানুষ আমি কাউকে দেখিনি। আমাকে বিয়ে করবে রূপা? আমার স্ত্রী হবে, আমার অর্ধাঙ্গিনী? এ কথা শুনে রূপা হাওমাও করে কেঁদে ফেলল। এই কান্না কষ্টের ছিল না, এটা ছিল সেই স্বীকৃতির কান্না যার জন্য প্রতিটি মানুষ অপেক্ষা করে, আপন করে নেওয়া। সে ধীরে ধীরে মাথা নাড়ল। অমিত তাকে কোলে তুলে নিল। এখন আর তুমি একা নাও, আমি সব সময় তোমার পাশে ছায়ার মতো থাকব। পরের দিন তারা দুজনে একটি মন্দিরে গিয়ে বিয়ে করে নিল। ছোট্ট একটি ঘরে শুরু হলো তাদের নতুন সংসার। এভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। অমিতের মা ফাঁকা বাড়িতে একা একা বিষণ্ণতায় ভুগছিল। সে তার ভুল বুঝতে পারছিল যে সে রূপার সাথে অন্যায় করেছে, যার জন্য নিজের ছেলে তাকে ছেড়ে চলে গেছে। তিনি সিদ্ধান্ত নিলেন রূপা আর অমিতের কাছে গিয়ে নিজের ভুলের জন্য অনুতপ্ত হবেন। পরের দিন মাধুরী দেবী অমিত ও রূপার কাছে গিয়ে নিজের ভুলের জন্য অনুতপ্ত হলেন আর রূপার কাছে ক্ষমা চাইলেন। রূপা মাধুরী দেবীর হাত ধরে বলল, আপনি আমার গুরুজন, ক্ষমা চেয়ে আমাকে ছোট করবেন না। আপনি আমাকে ক্ষমা করে দিয়েছেন, এতেই আমি অনেক খুশি ম্যাডাম। মাধুরী দেবী বললেন, ম্যাডাম নয়, মা বল পাগলি, আজ থেকে তুই আমার বৌমা নয়, মেয়ে হয়ে থাকবি। তারা সবাই আবার নিজেদের বাড়িতে ফিরে গেল। নীলপদ্ম ক্যাফেতে যেন আবার প্রাণ ফিরে এলো। রূপার হাতের জাদুতে নীলপদ্ম ক্যাফের খাবার আরও আকর্ষণীয় ও সুস্বাদু হতে লাগল। মানুষের মুখে মুখে নীলপদ্ম ক্যাফের গুণগান বইতে শুরু করল। কিছুদিনের মধ্যেই নীলপদ্ম ক্যাফে শহরের শীর্ষ ক্যাফের সুনাম করল। নীলপদ্ম এখন শুধু একটি রেস্তোরাঁ নয়, বরং একটি ব্র্যান্ড হয়ে উঠেছিল। তবে এর চেয়েও বড় কথা হল, অমিত আর রূপা মিলে আপনা ঘর নামে একটি সংস্থা খুলেছিল, যেখানে তারা সেই সব মেয়ে আর শিশুদের নিয়ে আসত যারা ঘাটে ঘাটে ভিক্ষা করত। তাদের রান্না, সেলাই, হাতের কাজ এবং পড়াশোনা শেখানো হতো। আজ নীলপদ্মকে ভারতের সবচেয়ে মর্যাদাপূর্ণ কুকিং অ্যাওয়ার্ডে সম্মানিত করা হচ্ছিল। মঞ্চে অমিত দাঁড়িয়েছিল। সঞ্চালক মাইকে ঘোষণা করলেন, আর এবার আমি মঞ্চে ডাকতে চাইব এই সাফল্যের পেছনের আসল কারিগরকে, মিসেস রূপা অমিত সিং। রূপা মঞ্চে এলো। তার পরনে ছিল একটি সুন্দর বেনারসি শাড়ি, কপালে ছোট্ট টিপ আর সিঁথিতে সিঁদুর। তার চোখে মুখে এখন আর সেই ভয় নেই, বরং আছে অপূর্ব আত্মবিশ্বাস। করতালিতে হল ফেটে পড়ল। সেই একই মানুষজন যারা একদিন তাকে তাড়িয়ে দিয়েছিল, আজ দাঁড়িয়ে হাততালি দিচ্ছে। অমিতের মা মাধুরী দেবীও সামনের সারিতে বসেছিলেন। তার চোখেও এখন বৌমার জন্য শুধুই গর্ব। রূপা মাইক হাতে নিল। তার গলা প্রথমে একটু কাঁপল, তারপর স্থির হল। আমি আজ এখানে দাঁড়িয়ে আছি আমার যোগ্যতার চেয়ে বেশি আমার জীবনসঙ্গীর বিশ্বাসের কারণে। তিনি আমাকে তখন আপন করে নিয়েছিলেন যখন আমি নিজেকেও মেনে নিতে পারছিলাম না। লোকে বলে ভালোবাসা অন্ধ হয়, কিন্তু আমি বলি ভালোবাসা হলো সেই দৃষ্টি যা ছেঁড়া জামা কাপড়ের নিচে লুকিয়ে থাকা মানুষটিকেও চিনে নিতে পারে। সে অমিতের দিকে তাকিয়ে বলল, আপনি আমাকে ভিক্ষায় খুচরো পয়সা দেননি, আপনি আমাকে এক নতুন জীবন দিয়েছেন। I love you. Amit সবার সামনে রূপাকে বুকে জড়িয়ে নিল। বন্ধুরা, রূপা আর অমিতের এই গল্প আমাদের শেখায় যে যে কোনো মানুষের জীবন যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে, শুধু প্রয়োজন এমন একটা হাতের যা তাকে শক্ত করে ধরবে। সত্যিকারের ভালোবাসা সেটা নয় যা রূপ বা ব্যাংক ব্যালেন্স দেখে। সত্যিকারের ভালোবাসা হলো তা যা মানুষের আত্মাকে সুন্দর করে তোলে। আজ আমরা রাস্তায় কত গরিব মানুষকে দেখি আর মুখ ফিরিয়ে নিই। কে জানে, তাদের মধ্যেই হয়তো লুকিয়ে আছে আগামী দিনের কোনো রূপা বা কোনো হারানো হিরে। আমরা যদি একটু দয়া আর একটু বিশ্বাস দেখাই, তবে এই পৃথিবী সত্যি স্বর্গ হয়ে উঠতে পারে। যদি এই গল্পটি আপনার হৃদয়ের কোনো কোণ ছুঁয়ে থাকে, তবেই আমরা সার্থক, কারণ এখানে আমরা শুধু গল্প শোনাই না, আমরা অনুভূতির কথাও বলি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায়। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।